মিজানাহারি একটা বক্তব্যের মধ্যে বলে দিয়েছে রসূল পাককে আগে আগে অনেক তো বিয়াদবি করছে মূর্খ বলে আক্কারিত করেছে এবার তো সে একবার রসূল পাককে রাখাল বলে আক্কারিত করেছে অতএব আল্লাহ তাবারক ওয়া তাআলা ঈমানদারকে এটা কিয়ামত পর্যন্ত হারাম করে দিয়েছেন লাতাকুলু তাকুলু রাইনা ওয়া কুলুন যুরনা ওয়াসমাউ ওয়াল কাফিরিন আযাবুন আলী আল্লাহ তাবারক ওয়া তাআলা ঈমানদার উপরে হারাম করে দিয়েছেন আমার রাসুলকে তোমরা তোমরা রাইনা বলে ডাকবে না রাখাল বলে ডাকবে না আজকে যারা রসুলে পাককে সাড়ে চোদ্দশো বছর পরে রাখাল বলে আখ্যায়িত করে মনে রাখতে হবে রসুলে পাকের জমানায় ইহুদিরা রসুলে পাককে রাইনা বলে রাখাল বলে আখ্যায়িত করেছে আজকে যারা রসুলে পাককে রাখাল বলতেছে আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে রসুল পাকের সেই জমানার ইহুদিনের কথা আজকে যারা এটা বলতেছে ওরা ইহুদিনের

রাসূলে পার্কের মাধ্যমেই আল্লাহকে পেতে হবে আল্লাহ বলেন মাইদি রসুল আবাদ দাদাতা আল্লাহ আমার রাসূলের কাবে তারি হলো আমি আলমার তাবে তারি তাই ঐক্যের ভিত্তি হতে হবে রেসালতের উপরে রেসালতের মাত্রেদি মুসলমানদের কথ্য বদ্ধ হতে হবে তাহলে এই দেশে সত্যিকার দিন কায়ম হবে ঠিক তবে রে ওদের নেতা তো কিছুদিন আগে বলে দিয়েছেন আমি রে যে মাজার মাজার জিয়ারতে মাজার পূজার থেকে দুর্গা পূজা উত্তম না বলতেন না এই জন্য ওনাদের কেন্দ্রীয় নেতা দুর্গা পূজার মধ্যে গীতা পাঠ করা শুরু করে দিয়েছে ওনার ওনাদের গীতা পাঠ শুনে হিন্দু ধর্মের মহিলারা উনুধনি দেওয়া শুরু করে দিলেন এই জন্য ওনাদের নেতা দুর্গা পূজার মধ্যে গিয়ে শুক্রিয়া আদায় করতেছে যে আল্লাহ দরবারে আমি শুকুর আদায় করতেছি এই দুর্গা পূজায় যে সামিল হইতে পারছি নাওজ মিল্লা বলেন না আওয়াজ কর বলেন তো আমরা বলতে চাই তোমরা মানুষকে ধোকা দাও কেন দুর্গা পূজা যদি তোমাদের কাছে উত্তম হয়ে থাকে সেটা নিয়ে থাকো মুসলমানের মধ্যে সৃষ্টি করছো কেন মুসলমান তোমাদেরকে কে অধিকার দিয়েছে হের আমার থামুন ধামুন হ্যালো আমার আজ পাঁচই আগস্টের পরে আমরা দেখতে পাই ওনারা ওনাদের পাখায় খুব পাখা যোগিয়ে ওনাদের দেহের মধ্যে পাখা জগিয়ে কি করছে পাখা গজাইছে পাখা ওনাদের বেড়ে গেছে অনেক ভাইয়ের আমার ওরা বিভিন্ন আউলিয়া কেরামের মাজার গুলোর মধ্যে হামলা করছে スン علماء উলামাদের উপরে হামলা করছে বিভিন্ন মসজিদ দখল করছে বিভিন্ন মাদ্রাসা ভালো ভালো বক্তব্য তারা দখল করতেছে হ্যাঁ স্কুল কলেজ পর্যন্ত সেখানে তারা জোর দখল করতেছে ওরা বুঝে নাই এখনো বুঝে নাই ওরা যে দেশ আল্লাহর ওলিদের দেশ এদেশ দেশ বাবা শাহজালালের দেশ এদেশ বাবা সাফরানের দেশ এদেশ থিমছো সাহিদ আউলি গ্রামের দেশ এদেশের মানুষ ইসলাম পেয়েছে অলিদের মাধ্যমে সুতরাং অলিদের মাজারের মধ্যে ওরা যারা আক্রমণ করতেছে ওরা এখনো ভাবে নাই আল্লাহ ঘোষণা দিয়েছেন আগে থেকেই মান্না দানি ওলি যেন আসান্তু আমার অলিদের সাথে যারা দুশমণি করে আমি আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে নেই ওদের ওদের বিরুদ্ধে অলরেডি আল্লাহর যুদ্ধের ঘোষণা অলরেডি শুরু হয়ে গেছে জাগায় জাগায় শুরু হয়ে গেছে ওই পোকা মরে এই পাখা এ পাখা গজাইলি ওই পোকা মরে আগুনে যে ঝাঁপ দেয় ওরা ওলি আল্লাহর মাজারা যে ঝাঁপ দিতেছে এখনো বুঝে নাই এটা কেমন ধরনের আল্লাহর অলিদের দরবার এই জালালিও কিছুদিন পরে ইনশাল্লাহ দেখবেন